হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সোনামণি বাচ্চাদের জন্য আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি সুন্দর আরামদায়ক আমাদের আপনাদের বাচ্চাদের জন্য গাড়ি নিয়ে আসছে। আমাদের এই গাড়িটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তো আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এই গাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের আমাদের শোরুম লোকেশন যা আছে সব কিছু আমি বলে দেবো। আমাদের লোকেশনটা আপনারা আসতে চাইলে আপনাদের শোরুম থেকে নিতে পারবেন। আর এই গাড়িটার নাম হচ্ছে আমাদের ফেরারি কার। তো আমাদের আরএফএলের আমাদের ফেরারি কার আমাদের নতুন একটা প্রোডাক্ট। এর আগে আমার অনেক ভিডিও ছিল। আমাদের এই প্রোডাক্টটা কিন্তু ভালো মানের একটা সেল হচ্ছে। তো প্রোডাক্টটা আমাদের অনেক চাহিদা আছে। তো যারা আপনারা এই পহেলা রমজান থেকে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো স্পেশালিভাবে আমাদের কোনো এখন ডিসকাউন্ট নেই। যারা নিতে চান তাদেরকে আমরা স্পেশালভাবে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। যদি এই ভিডিওটা দেখে যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে অবশ্যই জানাবেন। তো রমজান মাসের প্রথমে যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে আমরা স্পেশালভাবে আমরা একটা ডিসকাউন্ট অ্যামাউন্ট একটা দিব। তো যদি ডিসকাউন্ট অ্যামাউন্ট আমি বলে দিব, তো আপনারা দেখতে থাকুন আমাদের এই প্রোডাক্টটার। তো এই যে দেখেন আমাদের এই প্রোডাক্টটা প্রথমে আমি বলে দিব, আমাদের এই প্রোডাক্টটার মধ্যে আমাদের একটা আপনি কী কী পেয়ে যাবেন। এটার মধ্যে একটা রিমোট পেয়ে যাবেন, রিমোটের সাথে একটা এক সেট ব্যাটারি পেয়ে যাবেন। তো এই এই ব্যাটারির সাথে আপনি চার্জার একটা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার আমাদের বারো ভোল্টের ব্যাটারি চার্জার কার। এটা হচ্ছে চার্জার কারটা হচ্ছে সিক্স ভোল্ট করে দুইটা বারো ভোল্টের ব্যাটারি, সিক্স ভোল্ট করে দুইটা বারো ভোল্ট হয়ে যাবে। তো ওই সেই ক্ষেত্রে আপনারা এটা বারো ভোল্টের ব্যাটারি, তো আপনি বারো ভোল্টের ব্যাটারির মধ্যে এই কারটা পেয়ে যাবেন। সুন্দর আরামদায়ক। এক চার্জে আপনার তিন থেকে চার ঘন্টা চালাইতে পারবেন, তিন থেকে চার ঘন্টা চালাইতে পারবেন। আপনার বাচ্চারা অনায়াসে চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর সার্ভিস ওয়ারেন্টি বলতে এটা তো আমরা সার্ভিস দিয়ে থাকি। যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা সার্ভিস পেয়ে যাবেন। তো সার্ভিস আমরা অবশ্যই দেবো, কোনো সমস্যা নেই। তো যে কোনো প্রান্তে যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকি। তো আপনারা এই প্রোডাক্টটার দামও আমাদের রিজনেবল প্রাইসের মধ্যেই আছে বর্তমানে। তো এটা আগে আমি ভিডিওতে যেটা আছে এটাই প্রাইজে আছে। তো এটার সাথে আপনারা আরও পেয়ে যাবেন। আরও কী কী আছে এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। তো এটার সাথে আপনাদের এই যে দেখেন মিউজিক আছে, আপনার হরনের জন্য এখানে আছে এই যে হরন। তারপরে এই যে দেখেন একটা পর একটা মিউজিক বাজবে। এই যে মিউজিক আছে অনেক এখানে ট্যাপিং করলে এই যে দেখেন এখানে। আবার বাচ্চা যদি ছোটো বাচ্চা যদি হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে ছোটো বাচ্চা যদি হয় আপনারা কী করতে পারেন, তো বাচ্চা যদি না চালাতে পারে এই যে দেখেন সুইংয়ে দিয়ে রাখলে সুইং করবে। এই যে দেখেন নিজে নিজে ব্যাগে সামনে আসা যাওয়া করবে, চলবে। তো আপনি এইভাবে চালাইতে পারেন। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি এই রানের মধ্যে টিপ দিয়ে এই যে দেখেন ব্যাগ হলে ব্যাগের মধ্যে যাবে, এই যে পিক আপে চাপ দিলে বোঝার মতো বাবু হলে সেক্ষেত্রে করতে পারবে। আর এই যে এই যে সামনে দিলে সামনে যাবে, ফরওয়ার্ডে দিলে সামনে যাবে। আর এটা হচ্ছে রিমোট আপনার চালাইতে পারবেন, সমস্যা নেই। তো এটা থেকে আপনারা হচ্ছে চার্জার, চার্জার সম্পর্কে আমি আরেকটু বলে দিচ্ছি। যারা চার্জ দিতে চান পাওয়ার সুইচটা অফ করে দিবেন। পাওয়ার সুইচটা অফ করে দেওয়ার পরে এই যে দেখেন পাওয়ার সুইচটা অফ করে দেওয়ার পরে এই সুইচটা আপনারা অন রাখবেন। অন রেখে আপনারা চার্জ দিলে চার্জ হবে, তা না হলে কিন্তু চার্জ হবে না। এই সুইচটা অন রাখবেন। যদি এটা যদি অফ করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জ আর হবে না, ঠিক আছে। এটা অন রাখবেন, অন রেখেই আপনার চার্জ দিবেন। এটা কিন্তু অনেকে বোঝে না। আর আপনার বাচ্চার বয়স যদি ধরেন আপনার দেড় বছর বাচ্চা, দেড় বছরের নিচে হইলেও এই বাচ্চা চালাইতে পারবে, কারণ আপনারা রিমোট দিয়ে চালাবেন, আপনারা কন্ট্রোল এটা আপনারা করতে পারবেন কন্ট্রোলটা। তো সেক্ষেত্রে আপনারা এই এই প্রোডাক্টগুলি আপনারা অনায়াসে নিতে পারেন আপনার বাচ্চাদের সেফটির জন্য। আর এটা হচ্ছে আমাদের ফেরারি কার করা বলার কারণ হচ্ছে এই যে দেখেন দুটোটা আমাদের এই যে ডোর, এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে পিছন থেকে দেখে, সামনেও দেখাবো আমি। এই যে দেখেন পিছন থেকে কত সুন্দরভাবে অনায়াসে দেখা যাচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে ফেরারি কার। খুবই সুন্দর মানের একটা কার। এই যে সামনে থেকে আমি আপনাদেরকে লুকিংটা আরও দেখাচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর একটা বিউটিফুল একটা কালার আমার ইয়া প্রোডাক্ট। তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন আমাদের থেকে। আর এই যে দেখেন লাইটিংগুলি দেখেন, লাইটিংগুলিও আছে খুব সুন্দর মানে। আর এটা প্রোডাক্টটার দাম হচ্ছে অনলি ফর পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা যারা নিতে চান তাদেরকে আমরা একটা স্পেশালভাবে একটা ডিসকাউন্ট দেবো। ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন, ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি নিতে চান তারা আপনারা অবশ্যই আমাদের সাথে যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা রমজান মাসে উপলক্ষে আমাদের থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারবেন। কোরিয়া কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার লোকেশন, ঠিকানা, অ্যাড্রেস দিবেন। কনফার্ম হওয়ার পরেই সেক্ষেত্রে আপনারা যদি বলেন তাহলে আমরা সারা বাংলাদেশে যে কোনো ঠিকানাতে যদি পাঠাই দিই, আজকে পাঠালে কালকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো কুরিয়ার কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। কুরিয়ার কন্ডিশনের মধ্যে টাকা জমা দিয়ে আপনি নেবেন। আর কনফার্ম করার আগে অবশ্যই আপনার ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে আপনারা কনফার্ম করবেন, কারণ এখন ঈদের সময় অনেক প্রতারিত আছে প্রতারণা করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনারা দেখে শুনে প্রোডাক্ট আমার শোরুম থেকেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে আমার যদি লেট হয় তারপর আমি বলে দেবো, কোনো সমস্যা প্রোডাক্ট যদি অ্যাভেলেবেল না থাকে আমি বলেও দিব। তো এটা আপনারা নিতে চাইলে তো নিতে পারেন। আর আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট, ঢাকা। এই তুষারধারা সাদ্দাম মার্কেট ঢাকাটা হচ্ছে আমাদের সাইনবোর্ড, ঢাকা সাইনবোর্ড যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে। তো আপনি এক নামে চিনবেন। আপনারা যদি যাত্রাবাড়ি থেকেও যদি রিক্সা থেকে বলেন বা গাড়িকে বলেন, বাসে বললে আপনারা পেয়ে যাবেন যে সাদ্দাম মার্কেট এক নামে আমার শোরুমের সামনে নামাই দিবে। তো শোরুমে নামাই দিলে এক মিনিট হাঁটলে আমার শোরুমে চলে আসবেন। আর যদি ঢাকা সাইনবোর্ডের দিকেও নামেন সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো ওই জায়গা থেকে আসতে আমাকে এখানে পাঁচ মিনিট সময় লাগবে। তো সেক্ষেত্রে আপনারা আমার শোরুমে আসতে পারেন। তো যারা নিতে চান তারা আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর গুগল লোকেশনও আপনারা দেখতে পারেন, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিয়ে সার্চ দিলেই আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমটা দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আমার এখানে ওই জায়গাতে গুগল লোকেশনে আমার অনেক ছবি দেওয়া আছে, তো আপনারা ওইভাবে দেখতে পারবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন, যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমার ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, কারণ যে আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, কারণ কাজের প্রেশারে অনেক কিছু ভুলে যাই। তো যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।